বিশ্বসেরা অলরাউন্ডার বাস ফাঁকি মানবতার দেওয়াল ফাঁকি দিয়ে আসলে কালকে দুইটা গোল ভিতরে ঢুকিয়া গেছে বল পোস্টে। আসলে ঘটনা হয়েছে, কালকে যদি ঠিকঠাক মতন তারা গোল দিতে পারতো তাহলে মনে করেন যে আরো চার পাঁচটা ঢুকতো ভিতরে, ঠিক আছে। বাস পাখির দেওয়াল সেট করে ভিতরে ঢুকে যেত আরো তিন চারটা। তো বাস পাখির দেওয়ালটা আসলে কালকে ভালো করে দিতে পারে নাই। বাস পাখি অনেক চেষ্টা করেও বাস পাখি নিজের অ্যাসিস্টে পিএসসি একটা গোল অ্যাস্টন ভিলারে দিয়ে দিল। বাস পাখি স্বয়ং নিজে অ্যাসিস্ট করছে, ঠিক আছে। সেই অ্যাসিস্টে মনে করেন যে ভিতরে ঢুকায় দিছে একটা গোল। আর এদিকে মনে করেন যে বার্সেলোনা খেলছে, বার্সেলোনা তো কি কি একটা অবস্থা বার্সেলোনার খেলা হয়েছে, এটা আসলে বলার মতো না। বার্সেলোনার ফ্যানরা বলতে হইবে আসলে হতাশ, এই খেলা দেখে বার্সেলোনার ফ্যানরা হতাশ, এটা আসলে অস্বীকার করার কিছু নাই। বার্সেলোনার ফ্যানরা এটা দেখে হতাশ যে বার্সেলোনা কি করলো, ঘরে ঘরে পথে পথে হয়ে গেল। এটা আসলে বার্সেলোনার কাছে তার ফ্যানরা আসলে কাম্য করে নাই। যাই হোক, ওইদিকে আমাদের বাস পাখির দেওয়াল ভাঙ্গা তো আসলে মানবতার দেওয়াল ভাঙ্গা ভিতরে দুইটা টপ টপ করে ঢুকে গেছে। ওই যে বললাম একটা নিজে অ্যাসিস্ট করে দিছে পিএসজি রে, কি করবো পিএসজি গোলমোল দিতে পারে না অ্যাস্টন ভিলার, এই কারণে বাস পাখি নিজেই আসলে একটা গোল অ্যাসিস্ট করে দিছে। আর কিরকম যে মাছ আতাইছে কালকে বাস পাখির, বিশ্ব সেরা বাস পাখি, আমাদের বিশ্ব সেরা বাস পাখি যে কিরকম কালকে মাছ আতাইছে সেটা আসলে বলার মতো না। সেটা যদি যারা খেলা দেখছেন তারা আসলে বুঝতে পারবেন যে কিরকম জালে জালের মধ্যে মাছ আতায়, এরকম মাছ আতাইছে কালকে। কি একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে বাস পাখিরে বিশ্ব বিশ্ব গোলকিপার বাস পাখিরা আসলে ফালাইছে ডাইনে বামে সামনে পিছনে করে কিভাবে আসলে টপ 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 করে বল ঢুকাইলো জালে। আর এইদিকে তো বার্সেলোনার কথা কয়ে লাভ নাই, বার্সেলোনা কি করলো কালকে, ডর্টমুন্ড আসলে টপা টপ টপা টপ কিভাবে গোলটি দিয়ে দিল। যাই হোক, আজকে রিয়েল মাদ্রিদ ফ্যানদের আসলে অগ্নি পরীক্ষা, আজকে রিয়েল মাদ্রিদের আজকে খেলা, সেই অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আর্সেলোনার সাথে, ঠিক আছে। কামব্যাক করা আসলে খুবই কঠিন, যেহেতু আর্সেনাল অলরেডি তিনটা গোলে আগিয়ে আছে, ঠিক আছে, এগিয়ে গেছে তিনটা গোলে। এখন তিনটা গোল পরিশোধ করে আসলে তারা কামব্যাক করা রিয়েল মাদ্রিদ সো টাফ। তারপরেও দিন শেষে বলতে হবে this is Real Madrid, অসম্ভবকে সম্ভব করা তাদের পসিবল। সেই আশাই আসলে রিয়েল মাদ্রিদের ফ্যানরা আসলে রাখে, যে তাদের এই প্রত্যাশাটা রাখে যে রিয়েল মাদ্রিদ কাম করবে, কামব্যাক করবে, দুইটা চারটা গোল কোনো ঘটনা না। যাই হোক, দেখা হবে রাত্রে খেলায়, কে কে খেলা দেখবেন অবশ্যই কমেন্টস করবেন।